ঈদ মোবারক ঈদ এলো, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ এলো, ঈদ মোবারক ঈদ।
সবাই বলে পেলাম ঈদ, খুশিতে ভরা ঈদ। সবাই বলে পেলাম ঈদ, খুশিতে ভরা ঈদ। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। সবাই বলে পেলাম ঈদ, খুশিতে ভরা ঈদ। সবাই বলে পেলাম ঈদ, খুশিতে ভরা ঈদ। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। গরিব ধনী জ্ঞানী গুণী আসবে সবাই ঈদ গায়। বিভেদ ভুলে সবাই মিলে এক জামাতে পড়তে চায়। গরিব ধনী জ্ঞানী গুণী আসবে সবাই ঈদ গায়। বিভেদ ভুলে সবাই মিলে এক জামাতে পড়তে চায়। শুদ্ধ মনে সরল প্রাণে মিলবো আজ নেকির আশায়। সুস্থ মনে সরল প্রাণে মিলবো আজ নেকির আশায়। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। নূতন পোশাক দেবে ফোকাস বন্ধু আমার ঈদ গায়। কে বা গরিব কে বা ধনী আজকে কি আর বোঝা যায়। নূতন পোশাক দেবে ফোকাস বন্ধু আমার ঈদ গায়। কে বা গরিব কে বা ধনী আজকে কি আর বোঝা যায়। কত লীলা আর সে আলা তোমার খেলা বোঝা যায়। কত লীলা আর সে আলা তোমার খেলা বোঝা যায়। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। সবাই বলে পেলাম ঈদ, খুশিতে ভরা ঈদ। সবাই বলে পেলাম ঈদ, খুশিতে ভরা ঈদ। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। তিরিশটি দিন সালাত সিয়াম করলো যারা রোজাদার, ঈদ হলো প্রকৃত সেই মুমিনের হকদার। তিরিশটি দিন সালাত সিয়াম করলো যারা রোজাদার, ঈদ হলো প্রকৃত সেই মুমিনের হকদার। হাসানুরজামান গাইছে গান ইসকে নবীর ইসকে তাই। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। সবাই বলে পেলাম ঈদ, খুশিতে ভরা ঈদ। সবাই বলে পেলাম ঈদ, খুশিতে ভরা ঈদ। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই। আই রে আই বন্ধু আই, আজকে খুশির ঈদ গাই।